Hello dear friends, welcome back to my channel Let's Know with Tina. শীতকাল তো এসেই গেল বন্ধুরা, আর এই শীতকাল মানেই পিকনিকের সময়। তো চলো বন্ধুরা, আজকে খুব ভালোভাবে ঘোরার এবং একটা সুন্দর পিকনিক স্পটের ডেস্টিনেশন তোমাদের সাথে শেয়ার করছি। এটা একটা resort cum park, Green Country Wellness Retreat. এটা হলো সেই মেন গেট এবং এই গেটের সামনে যে ডান দিকে কর্নারটা রয়েছে সেখানে টিকিট কেটে আমরা ভেতরের দিকে যাব। তো চলো এর ভেতরে যাওয়া যাক এবং কিভাবে এখানে আসবে সেই অ্যাড্রেসটা আমি ভিডিওতে তো বলেই দেব। তোমরা এখানে ভিতরে ঢুকেই বাঁ দিকে পার্কিং জোন পাবে এবং ডান দিকে একটি মিনি জুয়ের মতো আছে। কিছু বিভিন্ন প্রজাতির মুরগি, হাঁস, পাখি আছে। বেশি কিছু নেই এখানে, তবে বাচ্চারা থাকলে তাদের বেশ ভালো লাগবে। তো এটা একটা যেহেতু পিকনিক স্পট বলছি, এখানে পিকনিকের জন্য ভাড়া দেওয়া হয় এবং সেই নাম্বার অর্থাৎ বুকিং নাম্বার এবং যাবতীয় কিছু তোমাদের এই ভিডিওটাতে বলে দেবো। এছাড়া তোমরা ডেসক্রিপশন বক্সটাও চেক করে নিয়েও পেয়ে যাবে সেখানে। তো ভিডিওটা দেখতে থাকো এবং এখানে আর কি কি রয়েছে অনেকগুলো একসাথে জিনিস তোমরা এখানে পেয়ে যাবে। আর ভেতরে যেতে যেতে তোমাদেরকে বলে রাখি, যদি তোমরা এই পার্কের ভিতর ঢুকে লাঞ্চ করো তাহলে কিন্তু তোমাদেরকে কোনো এন্ট্রি ফি দিতে হবে না অথবা কোনো পার্কিং চার্জও লাগবে না। তোমরা সবাই নিশ্চয়ই গাড়ি বা কোনো কিছু নিয়েই যাবে, সেটার জন্য বিভিন্ন রিসর্টে বা পার্কে একটা পার্কিং চার্জ লাগে, কিন্তু এখানে সেটা লাগবে না যদি তোমরা এখানে লাঞ্চ করো। তো লাঞ্চ করার জন্য যে টিকিটটা কাটতে হয় সেটা দেখবে গেটেই যেখানে এন্ট্রি টিকিট কাটছে সেখানে একটা মেনু চার্ট আছে এবং রেট চার্ট আছে, সেটা দেখে তোমরা টিকিট কেটে নেবে। আর যদি তোমরা শুধু ঘুরতে চাও তাহলে কিন্তু এখানে দিতে হবে 50 টাকা পার হেড এবং বাইকের জন্য 30 টাকা, সাইকেলে যদি আসো তাহলে 5 টাকা এবং চার চাকার জন্য 75 টাকা পার্কিং চার্জ। তো বুঝতেই পারছো বন্ধুরা, তোমরা যদি সারাদিন ওখানে প্ল্যান করে নাও কাটানোর জন্যে, তোমাদের কোনো একটা লাঞ্চ প্যাকেজ নিয়ে নেওয়াটাই বেশি প্রফিটেবল হবে। এখানে টয়লেট আছে এবং পুরুষদের জন্য মহিলাদের জন্য আলাদা আলাদা ব্যবস্থা করা আছে। এছাড়া পানীয় জলেরও ব্যবস্থা আছে, কোনো অসুবিধা তোমাদের হবে না। তোমরা যদি চাও পুরো একটা দিন সকাল থেকে বিকাল এখানে কাটাতে পারো এবং তোমরা এখানে হোমস্টেও করতে পারো। তো এই রিসর্টে এর আগে বন্ধুরা নাম ছিল মালঞ্চ। তোমরা অনেকেই Memari র কাছে Rasulpur এর মালঞ্চ ন্যাচারাল পার্কের নাম শুনেছ, এটা সেটারই রিনেম করা হয়েছে। অর্থাৎ এটা আগে ছিল মালঞ্চ, এখন হয়ে গেছে Green Country Wellness Retreat Resort. নামটা চেঞ্জ হওয়ার সাথে সাথে এখানে ফ্যাসিলিটিসগুলোও অনেক আগের থেকে বেড়ে গেছে। তো এখানে তোমরা একসঙ্গে একটা পার্ক, একটা বোটানিক্যাল গার্ডেন, একটা boating place, room stay, cottage, picnic spot, restaurant, swimming pool, একটা মিনি জু, সব কিছুর স্বাদ একসঙ্গে পেয়ে যাচ্ছ। তবে সব কিছুর জন্যই আলাদা আলাদা রেট করা আছে। যতটা পারবো তোমাদেরকে এই ভিডিওটা থেকে জানানোর চেষ্টা করব।
আর একটু হেঁটে গেলে তোমরা পার্কটার সামনেই যেমন বললাম বাঁদিকে পার্কিং জোন, ডান দিকে একটা ছোট্ট মিনি জু এবং সামনের দিকে আরেকটু হেঁটে গিয়ে ডান দিকে তোমরা একটা অর্গানিক ফার্ম দেখতে পাবে। এখানে খুব সুন্দরভাবে শাকসবজি চাষ করা হয়, ওরা চাষ করে, মানে যারা এই রিসর্টের কর্তৃপক্ষ আছে অর্গানিক ওয়েতে ওরা চাষ করে। তো তোমরা এখানে চারিদিকে সবুজে ঘেরা একটা সুন্দর জায়গা উপভোগ করতে পারবে। এই অর্গানিক ফার্মটা থেকে বেরিয়ে তোমরা সামনেই ফোর হুইলার পার্কিং জোন দেখতে পাবে। ওখানে দেখবে ভিডিওটাতে যে অনেক গাড়ি পার্ক করাও আছে এবং সামনেই তোমরা একটা বোটিং প্লেস পাবে। এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা অনেকেই বোটিং করছে। তো এখানে দেখো বোটিং প্লেসটাও অনেকটাই বড়, ওরা লাইফ জ্যাকেটও দিচ্ছে সঙ্গে, তাই কোনো চিন্তা নেই, টেনশন ফ্রি হয়ে তোমরা বোটিং করতেই পারো। আর পুকুরটার ওই পারে দেখো একটা সাদা খুব সুন্দর বিল্ডিং দেখা যাচ্ছে, ওটা হচ্ছে যারা রুম বুকিং করবে তাদের জন্য। ওই দিকে গিয়ে তোমাদেরকে দেখাবো এবং ওটার ডিটেলসটা বলবো। ওটা হচ্ছে অ্যাকোয়া ভিলা রুম, খুব লাক্সুরিয়াস একটা রুম। তো ওদিকে গিয়ে তোমাদেরকে বলবো। এবং এখানে সামনেই তোমরা এই যে দেখছো এদের রিসেপশন প্লাস বুকিং এরিয়া, অর্থাৎ তোমরা যারা এখানে বুকিং করতে চাও, রুম বুকিং বা পিকনিকের জন্য যারা কথা বলতে চাও তারা এখানে এসে কথা বলতে পারো এবং তোমরা অনলাইনেও বুকিং করতে পারো। তো তোমরা এই রিসর্টে যদি রুম বুক করতে চাও এই রিসেপশনে এসে তোমরা বুক করতে পারো অথবা ফোন করেও বুক করতে পারো। ফোন নাম্বার এবং যাবতীয় তথ্য তোমাদেরকে আমি এই ভিডিওটাতে দিয়ে দিচ্ছি। তার সাথে সাথে তোমরা ডেসক্রিপশন বক্সটাও চেক করে নিও। এখানকার ম্যানেজারের থেকে পাওয়া টোকেনটা আমি এই ভিডিওটাতে এখনই শেয়ার করে দিচ্ছি, যাতে তোমরা রুমের কীরকম রেট চার্ট আছে সেটা বুঝতে পারো। এবং এই রিসেপশন এরিয়াটা তোমরা দেখো বন্ধুরা, খুবই সুন্দরভাবে ওয়েল ডেকোরেটেড এবং ভেতরে একটা খুব সুন্দর ভাইবস এবং প্রত্যেকেই ওয়েল বিহেভ পারসন। এখানে ম্যানেজারের সাথে আমার কথা হয়েছে রিসেপশনে, তো সেখান থেকে আমি তোমাদেরকে যাবতীয় ফোন নাম্বার শেয়ার করে দেবো। তো বন্ধুরা, এবারে আমি সামনের দিকে এগিয়ে চলেছি। যেহেতু এটা শীতকাল তাই এখন পুরো দমে পিকনিক চলছে, বুঝতেই পারছো। তো এখানে দেখলাম অনেকগুলোই পিকনিক পার্টি এসেছে, পার্কিং জোনে বেশ অনেকগুলোই গাড়ি ছিল, ফোর হুইলার। তো চলো বন্ধুরা, তোমাদেরকে পিকনিক স্পটগুলো একবার ঘুরে দেখাই। এখানে দেখো রাস্তায় চলতে চলতে কত সুন্দর একটা পরিবেশ, কত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স রয়েছে, একটা পজিটিভ ভাইবস রয়েছে। চারিদিকে দেখো গাছে ভর্তি এবং জলাশয় ভর্তি, দুই দিক জল এবং মাঝে রাস্তা, চারিদিক পুরো সবুজে ঘেরা। তো বন্ধুরা, তোমরা বুঝতেই পারছো এত ভালো পিকনিক স্পট তোমরা অন্য কোথাও পাবে না। সত্যিই দারুণ সুন্দর জায়গা, একটা সবুজের মাঝে ছোট্ট সুন্দর পরিবেশ, যেখানে সারাটা দিন তোমরা একটা কাটাতে পারো। আর পুকুরের ধারে দেখো গাছগুলো কত সুন্দর লাগছে, গাছের গোড়ার দিকের অংশগুলো সুন্দর করে সাদা ও লাল রং করে দিয়েছে, সেটাও দেখতে বেশ ভালোই লাগছে।
তো এই যে রাস্তা ধরে আমরা এলাম, এই দিকে সোজা এলেই সামনের দিকে পিকনিক স্পট পাবে। এখানে একটা ক্যাফেটেরিয়াও আছে। তার সাথে সব থেকে ভালো ব্যবস্থা হলো পিকনিকে রান্না করার জন্য আলাদা করে ছোট ছোট করে ঘিরে দেওয়া হয়েছে সিমেন্ট দিয়ে কংক্রিটের, যাতে রান্না করার সময় কোনো নোংরা এসে না পড়ে বা অন্য কোনো রকম অসুবিধা না হয়। আর বাচ্চারা খেলা করার জন্য সুন্দর ব্যবস্থাও আছে। পিকনিকে তো বুঝতেই পারছো বন্ধুরা, বাচ্চারা তো আসবেই, তো তাদের জন্য এখানে পিকনিক করতে এসে অনেকেই দেখলাম জাল টাঙিয়ে ব্যাডমিন্টন খেলছে। আবার বাচ্চাদের জন্য যে স্লিপ হয় একটা গার্ডেনিং পার্টে, সেরকম গার্ডেনিং পার্ট আছে। মানে অ্যাকচুয়ালি এটা খুবই ইকো ফ্রেন্ডলি এবং তোমাদের জন্য সত্যিই যদি পিকনিক করতে চাও খুব ভালো প্রফিটেবল হবে। আর পিকনিকের জন্য কত টাকা ওদেরকে দিতে হয় সেটা কিন্তু তোমাদেরকে যে ফোন নাম্বার দিচ্ছি সেই ফোন নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করে নিও এবং যাবতীয় জিনিস জিজ্ঞেস করে নিও। কারণ পিকনিকে সবাইকে সমান টাকা দেওয়া হয় না। তোমাদের কতজন ক্যাপাসিটি আছে, কত পার্কিং চার্জ আছে, কতগুলো গাড়ি নিয়ে আসছো এবং কী ধরনের রান্না হচ্ছে বা কিছু, সেগুলোর উপর ডিপেন্ড করে। আর কত ঘন্টা নিচ্ছ তোমরা সেটাও ডিপেন্ড করে। তো তোমরা যাবতীয় এনকোয়ারি করে নেবে ওই ফোন নাম্বারটা থেকে। এখানে দেখো জলের মাঝে খুব সুন্দর একটা ব্রিজ রয়েছে। ব্রিজটা কিন্তু একদম সেফ অ্যান্ড সিকিওর, কোনো ভয় পেও না যে তোমরা জলে পড়ে যাবে, এবং সত্যিই দেখতে খুব সুন্দর। ওখানটা একটা সেলফি জোন হিসেবেও তোমরা ইউজ করতে পারো বা ফটো নিতে পারো, খুব সুন্দর জায়গাটা। এরপর আমরা দেখো ওই যেখানটা পিকনিক হচ্ছিল সেই স্পটটা থেকে আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। এদিকে যেতে যেতে তোমাদেরকে দেখাবো যে এদিকটা কি কি আছে বা কি পারপাসে ইউজ হয়। তোমাদেরকে আমি প্রথমেই বলেছিলাম এখানে অনেকগুলো অনেক ধরনের রুম পাওয়া যায়। তো এইদিকে আমরা যদি সোজা এগিয়ে যাই আমরা কটেজ পাবো। কটেজগুলো তোমাদেরকে দেখাবো ঠিক কেমন দেখতে। তোমরা চাইলে যদি এখানে রুম স্টে করতে চাও তাহলে কিন্তু তোমরা রুম বুকিংয়ের জন্য কটেজও বুকিং করতে পারো। তো কটেজগুলো তোমাদেরকে দেখাবো, সেগুলো দেখলে তোমাদের একটা আইডিয়া আসবে যে তোমাদেরকে কি ভালো ভালো যে ডিউলাক্স বা সুপার ডিউলাক্স বা অ্যাকোয়া ভিলা রুম আছে সেগুলোই কি নিতে হবে নাকি কটেজটা নিলেও তোমাদের হবে, তো তোমরা বুঝতে পারবে। আর এইদিকে দেখো এখানেও একটা খুব সুন্দর পুকুর রয়েছে এবং পুকুরের ধারে ধারে এই জায়গাগুলোই কিন্তু কাপেলদের বসার জন্য জায়গা আছে। তাই তোমরা যদি কাপেল হিসেবে যাও ওখানে, তো সামনে পিকনিক স্পটটা দিয়ে এগিয়ে এসে এই সামনে কিন্তু তোমরা কাপেল জোনে তোমরা বসতে পারো এবং গল্প করতে পারো বা কারোর বার্থডে সেলিব্রেশন করতে পারো। জায়গাটা কিন্তু সত্যিই খুব সুন্দর। তো এখানে সামনেই দেখো আরও বসার জায়গা করা আছে কাপেলদের জন্য এবং ঠিক সামনে একটা বড় সুন্দর পুকুর, তার পাশে যে গাছগুলো রয়েছে দেখতে সত্যিই খুব সুন্দর, একটা ফরেস্ট ফরেস্ট ফিলিং রয়েছে।
আর সব থেকে বড় গাছের যে ছায়াগুলো জলে পড়ছে সেটা দেখতে আরও সুন্দর লাগছে। বুঝতেই পারছো এখন শীতকাল, তো শীতকালে তো সত্যি খুব ভালো লাগে পিকনিক করা জঙ্গলের মধ্যে বা ফরেস্টের মধ্যে। তো এখানকার অ্যাম্বিয়েন্সটা কিন্তু পিকনিক করার জন্য একদম পারফেক্ট। আর তোমাদেরকে বলি, এখানে এই যে তোমাদেরকে এখানে কাপেল জোনটা দেখালাম এই পুকুরটার পাড়ে, যেখানটায় অনেকগুলো বসার জায়গা করা আছে। এখান থেকে তোমরা যদি ঠিক ডান দিকে রাস্তাটা ধরে যাও তো সেখানে তোমরা দেখতে পাবে অনেকগুলো ছোট ছোট কটেজ রয়েছে। তোমরা এমনি ওই কাপেল জোনটা থেকেই দেখতে পাবে, দেখে বুঝতে পারবে। এবং কটেজগুলোর ধারে ওই কি ছোট ছোট দোলনার মতো করা আছে, যারা বাচ্চারা বা কেউ দোলনায় দুলতে ভালোবাসে তাদের জন্য তো খুবই ভালো। তো এই যে তোমরা দেখছো কটেজগুলো, এগুলো তোমরা কিভাবে বুকিং করবে এবং বুকিং রেট কত আমি সেটা তোমাদেরকে এখনই শেয়ার করে দিচ্ছি। তো এই যে নাম্বারটা তোমরা দেখছো এখানকার ম্যানেজারের নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করে তোমরা যাবতীয় তথ্য এখান থেকে জানতে পারো। তো এই যে কটেজগুলো তোমরা দেখছো এগুলো হচ্ছে 2240 টাকা থেকে স্টার্টিং, এবং তার উপরে এগুলো বাড়তে বাড়তে গেছে রেট। মানে তোমরা এই কটেজের আরও যে যে ফেসিলিটিসগুলো চাইছো তার উপরে কিন্তু তোমার ফেসিলিটির উপর ডিপেন্ড করে রুম রেন্টটা কিন্তু আস্তে আস্তে বেড়েছে। তো এইভাবে তোমরা বেসিকটা থেকে স্টার্ট করতে পারো। আর দেখো এখানে কিন্তু আবার একটা সামনের দিকে এসে পিকনিক স্পট তোমরা দেখতে পাবে। দেখো খুবই সুন্দরভাবে এই জায়গাটা খুব পরিষ্কারভাবে রয়েছে এবং ঠিক একটা ফরেস্ট ফরেস্ট ফিলিং। তো তোমরা অলরেডি এই ভিডিওটাতে তিনটে পিকনিক স্পট দেখেই ফেললে, অর্থাৎ একটাই এই যে রিসর্ট বা পার্ক তোমরা যা বলতে পারো, সেই রিসর্ট কাম পার্কের মধ্যে কিন্তু অলরেডি তিনটে পিকনিক জোন তোমাদেরকে দেখিয়েই দিলাম এবং সবগুলোই কিন্তু বেশ ভালোভাবে ফ্যামিলি নিয়ে এসে পিকনিক করার মতোই, এবং জলের কোনো প্রবলেম তোমাদের হবে না। তোমরা বুঝতেই পারছো ভিডিওটা দেখে এখানে প্রচুর জলের স্টক রয়েছে, তো সেখান থেকে তোমরা নিয়ে নিতে পারো। আর এই যে বিভিন্ন দিকে কমিউনিকেট করার বা তোমাদের ঘোরার জন্য অনেক রাস্তা রয়েছে এখানে। এখানে এসে পিকনিক করতে এসে তোমরা খুব ভালোভাবে সারাটা দিন কাটাতে পারবে, এখানে খেলতেও পারবে। আর এই যে বড় একটা এখানে মাঠও আছে এই পিকনিক স্পটের জায়গাটাতে, তো তোমরা এখানে কিন্তু খুব ভালো একটা দিন কাটাতে পারবে। আর যদি মনে করো পিকনিক করবো না, এমনি ঘুরতে আসবো, সেজন্য তো এখানে ভালো জায়গা তো রয়েইছে। আর এখানে তোমাদেরকে বলেই দিলাম একসঙ্গে তোমরা বোটিং প্লেসও পাবে, রুম স্টে তো পাবেই, সঙ্গে তোমরা যেটা পাবে সেটা হচ্ছে restaurant. এখানে রেস্টুরেন্টটার কাছেও আমি তোমাদেরকে নিয়ে যাব। আর এই যে ভিডিও শুরুর প্রথম দিকেই তোমাদেরকে যে ব্রিজটা দেখিয়েছিলাম, সেই ব্রিজটা দেখো আমরা ক্রস করলাম, খুবই সুন্দর। আর ব্রিজটা থেকে এই যে জলগুলো রয়েছে দেখতে এত সুন্দর লাগছে, এবং দেখো প্রায় তিন দিক জলে ভর্তি। তো এই যে দেখো এখানে রয়েছে ওয়ে টু অ্যাকোয়া ভিলা। এইখানটার এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা দিকে সামনে যদি এগিয়ে যায় তাহলে আমরা ওই রেস্টুরেন্টটা পাবো, যেটার প্যাকেজ আমরা অলরেডি কেটে রেখেছিলাম গেটে ঢোকার সময় তোমাদেরকে বলেছিলাম। তো আমরা ওখানে নিয়েছিলাম 470 টাকার একটা চিকেন থালি। তোমরা যদি চাও, আমি তোমাদেরকে থাম্বনেলেও বলেছি যে তোমরা 500 টাকার মধ্যে সারাটা দিনের একটা টোটাল প্যাকেজ পাবে। তো কেউ যদি চিকেন থালির বদলে তোমরা ভেজ থালি নিয়ে নাও এবং বোটিং করো বা ওখানে লাঞ্চ করো, তাহলেও কিন্তু তোমাদের দেখো পুরো 500 টাকার মধ্যে টোটালি একটা ভালো দিনের প্যাকেজ, একটা ট্যুর প্যাকেজ হয়ে যাবে। এবং সব থেকে বড় হচ্ছে ওরা যে কোয়ান্টিটি তোমাদেরকে দেবে সেটাই কিন্তু তোমাদের ভালোভাবে হয়ে যাবে দুজনের। আর কাপেল হিসেবে ওরা কিন্তু দুটো প্লেটই তোমাদেরকে দেবে, তাই তোমরা কাপেল হিসেবে গেলে কোনো সমস্যা নেই। এদিকে সোজা গিয়ে সামনে তোমাদেরকে আমি বলেছিলাম বিভিন্ন রুম আছে, এর আগে ইতিমধ্যেই তোমাদেরকে আমি কিন্তু এই ভিডিওটাতে শেয়ার করে দিয়েছি যে রুমের কীরকম রেট আছে। তো এই যে সামনে দেখো পুকুরটা রয়েছে, খুব সুন্দর দেখতে, এখানেই বোটিং হচ্ছিল সামনের দিকে, তোমাদেরকে ভিডিওর প্রথম অংশেই আমি দেখিয়েছিলাম। তো এই ঠিক বোটিং প্লেসটার অপোজিটে তোমাদেরকে বলেছিলাম সাদা বিল্ডিংটা আছে, সেদিকে তোমাদের নিয়ে যাব। হ্যাঁ বন্ধুরা, এই সাদা বিল্ডিংটাই হচ্ছে অ্যাকোয়া ভিলা হাউস। এই অ্যাকোয়া ভিলা হাউসগুলো তোমরা বুক করতে পারো, এগুলো অনেক বেশি চার্জেবল। তোমাদেরকে রেট চার্টটা আমি আরেকবার এই ভিডিওটাতে শেয়ার করে দিচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো এই যে এটা হচ্ছে সেই রুমের রেট চার্টটা রুম বুকিংয়ের জন্য। এটা ফেসিলিটির উপর ডিপেন্ড করে তোমাদের চার্টটা দেওয়া হয়েছে, ফেসিলিটির উপর ডিপেন্ড করে কিন্তু তোমাদের টাকাটার পরিমাণটা বাড়বে। তো এখান থেকে সোজা এই সামনের দিকে যদি যাই, এই অ্যাকোয়াভিলা স্যুটের সামনের দিকটার যে রাস্তাটা রয়েছে এদিকে সোজা গেলে তোমরা সামনেই রেস্টুরেন্ট পাবে। রেস্টুরেন্টটা সত্যিই খুব ভালো, আমাদের খুব ভালো লেগেছে এবং ভিতরের অ্যাম্বিয়েন্সটাও সুন্দর। ওরা খুব ভালো তোমাদেরকে সার্ভিস চার্জ দেবে এবং খুব ভালো ওয়েল বিহেভ পারসন ওরা। তো এই রেস্টুরেন্টের ভিতর ঢুকে গেলে তোমাদের যে কুপনটা তোমরা কেটেছিলে গেটে, তোমাদেরকে যেটা আমি বললাম যে আমরা নিয়েছিলাম 470 টাকার একটা চিকেন থালি, ওটা কিন্তু কাপেল অফার। তো তোমরা ওই কাপেল অফারটা নিতে পারো, 470 টাকার মধ্যে তোমাদের হয়ে যাবে। পুরো সারাটা দিন তোমরা ঘোরার পর এখানে লাঞ্চটা যদি করো, তোমাদেরকে প্রথমেই বলেছি যে তোমাদের এন্ট্রি ফি বা পার্কিং ফিটা লাগবে না। তো সেদিক থেকে দেখতে গেলে সত্যি এটা কিন্তু প্রফিটেবল, কারণ অন্য যে কোনো 5 স্টার রেস্টুরেন্টে তোমরা যদি যাও সেখানে গেলে কিন্তু তোমরা যদি কোনো লাঞ্চের থালি নাও তাহলে কিন্তু এর থেকে বেশি, মানে দুজনের ক্ষেত্রে একটা অ্যাজ এ কাপেল তোমরা দুজন যদি যাও তাহলে কিন্তু অনেক বেশি রেট তোমাদের পড়বে। সেই তুলনায় এখানে ভালোভাবে ঘুরে বোটিং করে এবং সবথেকে বড় মিনি জুয়ের ফিলিংটা নিয়ে চারিদিক ঘুরে বেশ সুন্দরভাবে সময় কাটিয়ে তারপরে রেস্টুরেন্টে 470 টাকার একটা চিকেন থালি পাওয়া মানে কিন্তু সত্যিই সেটা প্রফিটেবল। তো 500 টাকার মধ্যেই কিন্তু তোমাদের পুরো দিনটা কিন্তু এখানে কাটানো হয়ে যাচ্ছে। তো দেখো বন্ধুরা, তোমাদেরকে ভিডিওর প্রথমেই বলেছিলাম যে ওরা কাপেল অফার হিসেবে সমস্ত আইটেম কিন্তু দু প্লেট করে দেবে। তো তোমরা সমস্ত খাবার কি কি আইটেম ওরা দিয়েছে এখান থেকে দেখছো এবং কোয়ান্টিটিটাও দেখতে পাচ্ছ। তবে খাবারের টেস্ট কিন্তু সত্যিই খুব ভালো ছিল। এরপরে এক্সট্রা আমরা একটা কোল্ড ড্রিঙ্ক নিয়েছিলাম, সেটা কিন্তু আলাদা করে, ওটা কিন্তু এই প্যাকেজের মধ্যে ছিল না, আমাদের খেতে ইচ্ছে করছিল তো আলাদা করে একটা কোল্ড ড্রিঙ্ক নিয়েছিলাম। ওটা জিএসটি এবং সিএসটি আর সার্ভিস চার্জ হিসেবে ওরা নিয়েছিল, তো সেটাতে মোট আমাদের 33 টাকা পড়েছিল, সেই বিলটাও তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, খাওয়া দাওয়া শেষ, যাবতীয় সমস্ত ভিডিও যতটা পারলাম তোমাদেরকে ডিটেলে দেখানোর চেষ্টা করলাম। সমস্ত জায়গাগুলো ঘুরে ঘুরে যে ভিডিও ক্যাপচার করেছি সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর বাড়ি যাওয়ার পালা, ঘোরা শেষ হয়ে গেছে। তো যে রাস্তা দিয়ে একে একে আমরা এলাম এবং তোমাদেরকে ভিডিওগুলো দেখালাম, সেই সোজা রাস্তা দিয়ে এসে এরপর আবার সোজা সেদিকেই ফিরে যাচ্ছি, যেখানে পার্কিং জোনে গাড়ি পার্ক করা আছে সেদিকে এগিয়ে যাচ্ছি। তো ফিডব্যাক হিসেবে তোমরা নিজেরাই বলো বন্ধুরা, এই জায়গাটা পিকনিক স্পট এবং একটা সারাদিনের আউটিং হিসেবে কেমন? এবং সবথেকে বড় তোমাদেরকে আমি আমার চ্যানেলে যেটা বারবার বলি, One_day_tour destination তোমাদের সাথে আমি শেয়ার করি এবং সেই সমস্ত জায়গায় যাবতীয় ডিটেল এবং হিস্ট্রি, যদি কোনো হিস্টোরিক্যাল প্লেস হয় তাহলে সেই সমস্ত হিস্টোরিক্যাল প্লেসের তথ্যও আমি তোমাদেরকে দিয়ে থাকি। আর যাবতীয় সেখানকার তথ্যর সাথে সাথে কন্ট্যাক্ট নাম্বার বা বুকিং নাম্বার বা কীভাবে গেলে তোমাদের কোনো প্রফিট হবে, কোন আইটেমটা নিলে কিভাবে তোমাদের প্রফিট হবে, সমস্ত কিছু আমি তোমাদেরকে জানানোর চেষ্টা করি। তো এই ভিডিওটার মাধ্যমে আমি সেগুলোই তোমাদের বলার চেষ্টা করেছি। এবং তোমরা যারা বর্ধমানের কাছাকাছি আছো তারা কিভাবে আসবে, তারা বর্ধমান লোকাল ধরে Rasulpur স্টেশনে নামবে এবং সেখান থেকে টোটোয় করে তোমরা চলে আসতে পারো, অথবা যারা বাইকে আসবে তারা বর্ধমান থেকে Durgapur এক্সপ্রেস ওয়ে হয়ে Rasulpur এ এসে সেই Rasulpur এর যে বাস স্ট্যান্ড রয়েছে সেই Rasulpur বাস স্ট্যান্ড থেকে একদম জাস্ট 2 মিনিটের রাস্তা, সেখানে এসে তোমরা এই পার্কটা খুঁজে পাবে। এবং এর অ্যাড্রেসটা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, তোমরা ডেসক্রিপশন বক্সে চেক করে নিও। আর এইভাবেই বিভিন্ন জায়গার বিভিন্ন One_day_tour এবং উইকেন্ড ট্যুরের ডেস্টিনেশন পেতে আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করো বন্ধুরা, এবং ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও। আর যদি কোনো হেল্পের দরকার হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। Thanks for watching my video. Please subscribe my channel. Thank you.